সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে সাইটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত এবং খুবই পছন্দনীয় ষাঁড় গরু, এবং যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, যারা দেশি গরু ক্রয় করতে চান দেরি না করে চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের দেশি ষাঁড় গরুর বাজার। আমাদের সামনে একটি দেশি ষাঁড় বাছুর রয়েছে, খুব সুন্দর একটি দেশি ষাঁড় বাছুর। চাচা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি তিনটা ভাই, দুইটা করছি আর একটা আছে।
তিনটা। বিক্রি হচ্ছে কি? আর একটা আছে। এই আপনার হাতে যেটা আছে এটা নাকি লালটা? এটা কি জাতের গরু? এটা
এটা দেশি,
দেশি। বয়স কিরকম?
বয়স আগর আছে,
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সোয়াত্তর,
সত্তর হাজার। কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট একষট্টি,
ষাট একষট্টি। আপনি কত হলে ছাড়বেন?
আশা তো আছে চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি হলে ছাড়বেন। খুব সুন্দর। এই হাটটার নাম কি চাচা?
এটা বসনীয় হাট,
বসুনিয়ার হাট। কবে কবে হয়?
শুক্রবার সোমবার
শুক্রবার সোমবার। সকাল কয়টা শুরু হয়?
ধরো আটটা হাতে শুরু হয়,
আটটা থেকে শুরু হয় আর শেষ
সে ধরো চারটার দিক।
তিনটা থেকে চারটা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি দেশি ষাঁড় গরুর বাজার। এতক্ষণ ধরে যে ষাঁড় বাছুরটির বাজার আমরা দেখলাম, চাচা বলেছেন উনি সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, ওনার টার্গেট হলো চৌষট্টি হাজার টাকা। এই দেশি ষাঁড়টি চৌষট্টি হাজার টাকা ছাড়বে এবং বয়স আগর রয়েছে। ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই,
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি করছি, তিনটা আছে।
আরও তিনটা আছে। আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা আছে সাদাটা,
এই সাদাটা।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি ষাঁড় গরু তো না?
এইটা দেশি গরু। হ্যাঁ, ষাঁড় গরু, আড়িয়া গরু।
ষাঁড়, আড়িয়া গরু। বয়স কিরকম এটা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা। আপনার টার্গেট কত?
আমার টার্গেট ষাট হাজার।
ষাট হাজার টাকা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে দেশি ষাঁড়টি রয়েছে, পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে, ওনার টার্গেট হলো ষাট হাজার টাকা। আজকে দেশি গরুর প্রচুর পরিমাণে আমদানি আছে হাটে, বা যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে আমি আনছি তিনটা।
তিনটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি কেবল ঢুকলাম হাটে।
তাই। আচ্ছা, আপনার হাতে কয়টা? একটা।
আমার হাতে একটা, ওই যে আমার আব্বার আছে আছে
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স দুই দাঁতের,
দুই দাঁত। দুই দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম তো তাদের সত্তর হাজার,
সত্তর হাজার। কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট হাজার।
ষাট হাজার। আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। খুব সুন্দর। আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশি গরু তো বিক্রি বেশি।
দেশি গরু আমদানি বেশি, তাই। খুব সুন্দর। আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন উনি দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা, দাম দিচ্ছে ষাট হাজার টাকা, ওনার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আজকে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে বসুনিয়া হাটে। আমাদের সামনে যে যেগুলো বাচ্চা ষাঁড় বাছুর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী দেশি ষাঁড় গরু। আমাদের সামনে একটি লাল টকটকে একটি দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু চলছে আর কি, মিডিয়াম মধ্যে চলছে,
মিডিয়াম চলছে। তাই আমদানি কীরকম আছে হাটে?
আমদানি কম তো,
আমদানি কম আছে, কাস্টমার
মোটামুটি ভালোই লাগে।
মোটামুটি ভালো। খুব সুন্দর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
চারটে
চারটে নিয়ে আসছেন। বিক্রি কয়টা হলো?
এখনো তিনটে আসে নাই, একটা আসছে।
কেবল একটা গাড়ি থেকে নামছে, আর তিনটা গাড়িতে আছে। আচ্ছা, আমার আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা আছে দেশি
দেশি। বয়স কিরকম?
আগর,
আগর বয়স। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
চাইছি ষাট হাজার, পাঁচপান্ন কয়,
ষাট চাচ্ছেন, পাঁচপান্ন বলে। তাই।
কম নাই।
ষাট দাম, ষাট দাম, ষাট।
আপনার টার্গেট কত?
আর ষাট হলে বেচা নেব।
ষাট হলে বিক্রি করবেন। খুব সুন্দর। ইতিমধ্যে এক ভাই দাম করে গেল, উনি কত বলছিলেন? পাঁচপান্ন বলছে। খুব সুন্দর। আজকে দেখা যাচ্ছে যে আজকে মোটামুটি ভালো আমদানি আছে হাটে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা সঙ্গে থাকুন। আমি আবারও আপনাদের সামনে কোয়ালিটি সম্পূর্ণ এই দেশি ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন? তো আজকে কি অবস্থা আপনার? ভালো আছে, তাই এই জন্য আপনাকে অনেক হাসি খুশি লাগতেছে। তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন, এখনো বিক্রি হয় নাই। হাতে কয়টা আছে আপনার?
আমার হাতে একটা
একটা, এই সাদা আড়িয়াটা নাকি? আচ্ছা, এটা কি জাতের আড়িয়া? এটা দেশি আড়িয়া।
দেশি আর ভাই,
বয়স কিরকম ভাই?
বয়স আগর,
আগর বয়স। দাম কত যাচ্ছেন?
দাম বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তেহাত্তর চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
একষট্টি বাষট্টি,
একষট্টি বাষট্টি। তাই। আচ্ছা, আপনার টার্গেট কেমন?
তিন থেকে চার।
তিন থেকে চার, মানে তেষট্টি চৌষট্টি হলে ছাড়বেন। খুব সুন্দর। তো আজকে বাজারে আমদানি কিরকম আছে দেশি গরুর?
আমদানি কম,
কম আছে আজকে। কাস্টমার কাস্টমার আছে, তাহলে এই জন্য আজকে তো ব্যবসা আপনার খুবই চাঙ্গা নাকি?
কাস্টমার আছে,
খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে এই দেশি সারটি উনি দাম কেটে দিয়েছেন তেষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই, এটা বয়স কীরকম বলছিলেন?
বয়স আগর।
আগর বয়স। খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু আগর রয়েছে, উনি তেষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। আমাদের সামনে আরেকটি কালো রঙের একটি দেশি ষাঁড় গরু রয়েছে, এই দেশি ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই, কি অবস্থা আজকে?
বাজার আছে মোটামুটি ভালো।
ভালো আছে। তাই দেখা যাচ্ছে যে আজকে সবাই বলতেছে যে আজকে বাজার মোটামুটি ভালো আছে। আজকে আপনি কটা করে নিয়ে আসছেন ভাই?
আজকে আনছি দুইটা গরু।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
না হয় নাই, এখনো হয়।
এখনো হয় নাই। আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি। বয়স কিরকম? আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তো বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
বাউন্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা। খুব সুন্দর। আজকে আমদানি কীরকম আছে?
ভালোই হয়েছে, আরো আমদানি হবে অবশ্য।
আরও আমদানি হবে, সময় আছে, সময় আছে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আজকে বাজার মোটামুটি ভালো আছে এবং ভাই যারা গরু নিয়ে এসেছেন সবাই বলতেছেন যে হ্যাঁ আজকে মোটামুটি বাজার ভালো আছে, কিন্তু স্বাভাবিক বাজার রয়েছে, কমও না বেশিও না। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, সবার উদ্দেশ্যে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।